আচ্ছা, এই ধনতেরাস ব্যাপারটা এলো কোথা থেকে অ্যাকচুয়ালি?
ধনতেরাস শুধুই কি সোনা, শুধুই কি রূপো, শুধুই কি স্বামীর দীর্ঘায়ু? মণিমুক্ত, কাঁসা পেতল এ সমস্ত কিনে নিয়ে আসলে গৃহস্থের হয়তো কল্যাণ হয়, বইয়ের চাঁদ মুখ হয়তো আর উদ্ভাসিত হয়, কিন্তু আদপেও সেটা সাংসারিক সমৃদ্ধির সঙ্গে কোনোভাবেই যুক্ত হয় না। ভুল বুঝে মানুষ কিছু করুক, এইখানে আমার আপত্তি, এইখানে আমার প্রতিবাদ। ধনতেরাসের বিষয়টা যেটা পৌরাণিক বিষয়, সেই অনুষঙ্গটা কিন্তু একেবারেই আলাদা। তার সঙ্গে কোথাও ঝেঁটা নেতা এর কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
এটা আমাদের দুর্ভাগ্য, আমরা ঋষি পরম্পরা থেকে স্খলিত হয়ে গেছি। ধনতেরাসের একটা আলাদা ডেফিনেশন আছে যেটা সনাতন শাস্ত্র সম্মত।
আমি রয়েছি এখন ব্রহ্মময়ী কালী মায়ের মন্দিরে। জানবো এই মন্দিরের অনেক অজানা ইতিহাস, এই মন্দির, এই আশ্রম, এই মঠ কিভাবে প্রতিষ্ঠা হয়। আজকে এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো যাকে হয়তো আপনারা অনেকেই চেনেন। তার ডাকে মায়ের ইচ্ছায় আজকে এখানে আমার আসা। মহামণ্ডলেশ্বর পরমাত্মানন্দ মহারাজ মহাশয়ের সঙ্গে আমরা সরাসরি কথা বলবো, অনেক বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো আপনি জানলে আপনারই চিন্তন শক্তি, চেতনা শক্তি বাড়বে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান বা যোগাযোগ করতে চান তাহলে আমাকে ফোন করুন 6289858577 এই নাম্বারে। তাহলে শুরু করছি আজকের এপিসোড। নমস্কার বন্ধুরা, আমি Ivan Sarkar. আর আপনারা যারা আমাকে প্রতিনিয়ত দেখেন আপনারা জানেন আমি মায়ের টানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, চলে যাই মায়ের মন্দিরে মায়ের ভক্তির টানে। এবং যে বিষয়গুলো আপনারা জানতে চান বা যেগুলো আপনারা সঠিক ইতিহাস, সঠিক তথ্য আপনারা আগে জানেন না, সেই তথ্যকে আমি আপনাদের সামনে তুলে আনি। মায়ের এই টানে ঘুরতে ঘুরতে আজ আমি চলে এসেছি নোয়াপাড়ায়। কলকাতার নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে খুব কাছাকাছি ব্রহ্মময়ী কালীবাড়ি। আমাদের সকলের খুব প্রিয়, পরম শ্রদ্ধেয়, আমার খুব শ্রদ্ধার একজন মানুষকে আমি আমার সামনে আজকে পেয়েছি। আমাদের এই চ্যানেলের খুব সৌভাগ্য যে আজকে তার মুখ থেকে এবং তার সঙ্গে আমরা কথা বলবো এবং অনেক তথ্য, অনেক ইতিহাস, অনেক তন্ত্র, অনেক মাইথোলজিক্যাল বিষয় যেগুলো আমরা জানতে পারবো। তিনি আর কেউ নন, তিনি মহামণ্ডলেশ্বর পরমাত্মানন্দ মহারাজ। আমি সবার আগেই অসংখ্য ধন্যবাদ জানাবো মহারাজকে। অনেক ধন্যবাদ, আমার অনেক সৌভাগ্য যে আপনি আমাকে আপনার মহামূল্যবান সময় থেকে একটু সময় দিলেন। আমি এই মন্দিরে এসে আমি প্রচণ্ড আপ্লুত এবং এই যে পরিবেশটা এখানকার এত স্নিগ্ধ, একটা শোভনীয়, এত একটা আধ্যাত্মিক পরিবেশ, সব জায়গায় তো এত আধ্যাত্মিক পরিবেশ পাওয়া যায় না। তো আমি প্রথমেই যদি আপনাকে বলি যে আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, এই যে মন্দির বা এই যে আশ্রম, এই আশ্রমের একটা ছোট ইতিহাস যদি আপনি আমার শ্রোতাদের বা দর্শকদের বলেন।
প্রথমেই বলি, ইভান আমার শুধু অনুরাগী নয়, ইভান একটা অত্যন্ত মিষ্টি ছেলে। ও ভারী সুন্দর করে ওর কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। বিশেষ করে বঙ্গের যে শক্তি সাধনা, শক্তিপীঠ, খ্যাত এবং অখ্যাত শক্তি মন্দিরগুলোকে এই যে ওর কাজের মধ্যে দিয়ে তুলে ধরছে, এতে মা নিশ্চিতভাবে ওর আগামীর চলার পথকে অনেক অনেক প্রশস্ত করবে। ও আজকে ঘুরতে ঘুরতে এসেছে শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়িতে। বললে ভুল হবে না, যারা বঙ্গের আধ্যাত্মিক বিবর্তন এবং ক্রমপ্রসারমানতার সঙ্গে যুক্ত, তাদের কাছে ব্রহ্মময়ী কালীবাড়ি খুব নতুন কিছু নয়। এ কালীবাড়ি সকলের কাছে অত্যন্ত পরিচিত। সারা বছর সনাতন হিন্দু ধর্মের যে কটি ধর্মকৃত্য, তার সমস্তটি পুঙ্খানুপুঙ্খ শাস্ত্রাচার অনুযায়ী আমরা তার সেবা করি। তা মূলত পঞ্চমকারাত্মক, অর্থাৎ বিরাচারী তন্ত্রের যে সাধন প্রক্রিয়া, যে উপাচার এবং উপকরণের নির্দেশ, সেই নির্দেশ মেনে আমরা এখানে দেবীর সেবা করে থাকি। কিন্তু তার পাশাপাশি এই মন্দিরেরই ত্রিতলে চতুর্ধা বিগ্রহ প্রতিষ্ঠিত আছেন, জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শনজি। সেই সেবা কিন্তু পূর্ণ উৎকলীয় স্মৃতি অনুযায়ী নির্বাহ করা হয়। সেই মন্দিরে সারা বছর কেবলমাত্র জাত ব্রাহ্মণেরাই প্রবেশ করতে পারেন। সেখানকার যে রত্নসিংহাসন, সেটা কেবলমাত্র ব্রাহ্মণদের দ্বারাই পরিচালিত হয়, সেবিত হয়। কেবলমাত্র রথযাত্রার 9 দিন ভগবান যখন রথযাত্রা অনুষ্ঠান করেন, গুন্ডিচা মহোৎসব যখন হয়, তখন মায়ের কাছে এই চতুর্ধা বিগ্রহ অবস্থান করে। সেই সময় পূর্ণ স্মার্ত মতে দেবীরও সেবা হয়, জগন্নাথ দেবেরও সেবা হয়।
আচ্ছা, আমি পরবর্তী প্রশ্নে যাব, কারণ আমাদের সামনেই আসছে দীপাবলি, সামনে আমাদের কালী পুজো আসছে এবং পরপর অনেকগুলো লাইন দিয়ে একটা উৎসবের একটা মেজাজ আবার চলবে, আবার মানুষ উদ্বেলিত হয়ে উঠবে উৎসব মুখর দিনে। এবং প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে যে একটা ঝাঁটা কেনার দিন।
শুধু ঝাঁটা নয়, মানে সোনা দানা মানুষ কিনে থাকে এবং বলা হয়, হ্যাঁ নুন, হ্যাঁ, ধনতেরাসের দিন বাড়িতে সোনা আনলে বাড়ির শ্রীবৃদ্ধি হয়, বাড়িতে অনেক অর্থ সমাগম ঘটে।
আবার নুন,
কিন্তু সত্যিই কি ধনতেরাসে সোনা কেনার নিয়ম রয়েছে?
এক কথায় বলি না, কেউ কোনো শাস্ত্রীয় প্রমাণ দেখাতে পারবে না। আমি চ্যালেঞ্জ করছি যে ধনতেরাসের দিন ঝেঁটা কিনলে সংসারে শান্তি আসে, স্বামী স্ত্রীতে আহ্লাদিত হয়ে কিলো কিলো নুন কিনে নিয়ে আসলে উভয়ের দাম্পত্য বেশ লবণাক্ত হয়, কিংবা সোনা দানা, মণিমুক্ত, কাঁসা পেতল এ সমস্ত কিনে নিয়ে আসলে গৃহস্থের হয়তো কল্যাণ হয়, বইয়ের চাঁদ মুখ হয়তো আরও উদ্ভাসিত হয়, কিন্তু আদপেও সেটা সাংসারিক সমৃদ্ধির সঙ্গে কোনোভাবেই যুক্ত হয় না। আসলে ধনতেরাসের বিষয়টা যেটা পৌরাণিক বিষয়, সেই অনুষঙ্গটা কিন্তু একেবারেই আলাদা। তার সঙ্গে কোথাও ঝেঁটা নেতা এর কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
এটা কোথা থেকে কিভাবে এলো আর মানুষ কেনই বা এটাকে নিয়ে এত মাতামাতি করে ফেললো, এটা এক ঝেঁটা ব্যবসায়ীরা বলতে পারে কিংবা নুনের ব্যবসায়ীরা বলতে পারে। আর সোনাদানা যারা বেচছে, আমি তাদের হতাশ করছি না, তাদের আরও বিক্রি বাড়ুক, সেই দিন আরও বাম্পার সেল হোক, কিন্তু ভুল বুঝে মানুষ কিছু করুক, এইখানে আমার আপত্তি, এইখানে আমার প্রতিবাদ। আসলে
এটাকে তো মানুষ একটা ট্রেন্ড হিসেবে ধরে নিয়েছে, মানে সবাই ভাবছে যে একটা হিন্দু সনাতন ধর্মের একটা রীতি এটা, হুজুগ।
হুজুগ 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 হুজুগের কোনো যুক্তি হয় না, হুজুগের কোনো কারণ হয় না, আর হুজুগ চিরন্তন নয়, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই। আচ্ছা, এই ধনতেরাস ব্যাপারটা এলো কোথা থেকে অ্যাকচুয়ালি?
বলি, পুরাকালে কাশীতে একজন রাজা রাজত্ব করতেন, প্রজাবৎসল এবং অমিত পরাক্রমশালী। তার নাম ছিল মহারাজা হিমু বা হিমা।
আচ্ছা,
এই হিমার রাজত্বকালে কাশীর ব্যাপক উন্নতি হয়েছিল এবং দুর্দণ্ড প্রতাপশালী রাজা ছিলেন। কিন্তু রাজার ব্যক্তিগত জীবনে খুব দুঃখ। তার কারণ কি? মহারাজা অপুত্রক, তার কোনো সন্তান ছিল না। এই যন্ত্রণা তাকে কুড়ে কুড়ে খেত। বহু যাগযজ্ঞ করেছেন, বহু পণ্ডিতের সঙ্গে সাধু মহাত্মা তাদের সঙ্গ করেছেন, তাদের পরামর্শ নিয়েছেন, যে যা বলেছেন। এখন বিপদগ্রস্ত মানুষ যেমন তান্ত্রিকদের কথায় যে যা বলে করে, কিংবা ঝ্যাঁটা কেনে নেতা কেনে, সে সময় হিমও তাই করেছেন, কিন্তু করেও কিছু করে উঠতে পারেননি। শেষ পর্যন্ত এক সন্ত এসে তাকে বললেন যে মহারাজ, আপনি পুত্রেষ্টি যজ্ঞ করুন। করলে পর পুরাকালে পুত্রেষ্টি যজ্ঞ করে অপুত্রক দশরথেরও সন্তান হয়েছিল, তা আপনি সন্তান পেতে পারেন। হিমু তাই করলেন এবং সত্যি সত্যি তিনি একটি পুত্র সন্তান লাভ করলেন। মহারাজের আহ্লাদের শেষ নেই। আগেকার দিনে সন্তান হলেই প্রসূতি গৃহের বাইরে দৈবজ্ঞ বসে থাকতেন, জ্যোতিষ বসে থাকতেন, সময়টা নোট করে নিতেন এবং তৎক্ষণাৎ তিনি নিদান দিতেন যে এই জাতকের কি হবে কি না হবে। সভাপতি রাজকীয় ব্যবস্থা, সেখানেও দৈবজ্ঞ আছে। তিনি নিদান নিয়ে এসে মহারাজকে বললেন, মহারাজ আপনি পুত্রমুখ দর্শন করতে পারলেন, আপনার অপুত্রক হবার যে যন্ত্রণা তার অবসান হলো ঠিকই, কিন্তু এর সঙ্গে আমার একটু বক্তব্য আছে। কি বক্তব্য? না, বক্তব্য এই, আপনার সন্তান কিন্তু দীর্ঘায়ু নয়, বরং স্বল্পায়ু। এবং সবচেয়ে মজার কথা, আপনি যেদিনই ছেলের বিয়ে দেবেন তার 4 দিনের মধ্যে ছেলে আপনার সর্পদংশনে মারা যাবে।
আচ্ছা।
মহারাজ তো একদম হতশ্বাস হয়ে পড়লেন যে এতদিন পর যদিও বা পুত্রমুখ দর্শন করলাম, কিন্তু এ কি কাণ্ড যে আমার ছেলে মারা যাবে। যাকেই দেখছেন তাকেই বলছেন এর খণ্ডন কি, আপনারা বলুন, যা করলে হয় আপনারা তার ব্যবস্থা করুন। কেউ কিছু আর নিশ্চিত করে বলতে পারছে না। শেষে একজন সন্ন্যাসী কাশীতে এলেন। তিনি এসে বললেন, মহারাজ আপনি পুত্রের বয়ঃপ্রাপ্ত হলে বিবাহ দিন। মহারাজ বললেন, বিবাহ দিলেই তো আমার 4 দিনের মাথায় পুত্রের মৃত্যু হবে, আপনি এ কি কথা বলছেন? বললেন, আপনি দিন, তারপর আমি উপায় বলে দেব। একমাত্র আপনার পুত্রবধূই পারবে আপনার পুত্রের প্রাণ রক্ষা করতে। মহারাজ ঢেরা দিয়ে দিলেন যে আমার ছেলেকে যে বিবাহ করবে সে তো একাধারে রাজরানী হবেই, উপরন্তু তার পিতৃবংশকে অর্থাৎ বেয়াইকে মহারাজ অর্ধেক রাজত্ব দিয়ে দেবে, যেহেতু সে তার মেয়েকে দিচ্ছে। কিন্তু মহারাজের এত প্রলোভন সত্ত্বেও কেউ রাজি হলো না। কে চায় 4 দিনের মাথায় তার মেয়ে বিধবা হবে? হঠাৎ একদিন রাজ দরবারে, হিমুর রাজ দরবারে এসে হাজির হলো এক অপরূপা সুন্দরী বিদুষী কন্যা। সে বলল, মহারাজ আমি আপনার শর্তে রাজি আছি। ধুমধাম সহকারে বিবাহ হলো। রাজার ছেলের বিয়ে যেমন করে হয় তেমনভাবেই হলো। প্রথম রাত্রি কেটে গেল, দ্বিতীয় রাত্রি কেটে গেল, তৃতীয় রাত্রিও কেটে গেল।
এবার এলো চতুর্থ দিন। মহারাজ দৌড়ে এলেন পুত্রবধূর কাছে, মা, আজকের রাত্রিরে আমার সন্তানের প্রাণ যদি তুমি রক্ষা করতে পারো, তাহলে একাধারে রাজ্য রক্ষা হবে, তোমার স্মৃতির সিঁদুরও রক্ষা হবে। পুত্রবধূ তার শ্বশুরকে বললেন, মহারাজ আপনি এক কাজ করুন, আমার যা গহনাগাটি আছে সব আমাকে এনে দিন, যা আপনারা দিয়েছেন, যা আমার বাবার বাড়ি থেকে এসেছে, যা প্রজারা অতিথি অভ্যাগতরা দিয়ে সব এনে আমার কাছে জড়ো করুন। যে সোনা গয়নার সঙ্গে ছেলের প্রাণ রক্ষার কি যোগাযোগ থাকতে পারে? সর্পদংশন এটা থেকে এড়াবে কি করে? হলো সন্ধ্যা হলো, হিমুর পুত্রবধূ অপরূপ বেশে সাজলেন, স্বামীকেও সেমনি করে সাজালেন, সারাটা ঘর ঘৃত প্রদীপ দিয়ে আলোকিত করে দিলেন। নিজে যেমন গহনা পরেছেন, ঠিক তেমনি তার থেকে 100 গুণ বেশি গহনা তার অপরিধেয় রয়ে গেল, একটা স্তূপ হয়ে গেল, সোনা দানা হিরে মণি মুক্ত। এবং এই স্তূপটা হলো কোথায়? দরজার কাছটায়।
আচ্ছা।
রাত্রি হলো, দরজা বন্ধ করে স্বামী স্ত্রী ঘরে এসে বসলো। ছেলে বলছে, দেখো বাবা বলেছে আজকে রাতের না ঘুমোতে, কিন্তু আজ আমার খুব ঘুম পাচ্ছে, সারা দিন এত দুশ্চিন্তা, বাবার মুখটা শুকনো, মায়ের মুখটা শুকনো, সবাই সারা নগরবাসী দুশ্চিন্তা করছে, আমি আর এই মানসিক চাপ নিতে পারছি না, আমি একটু শুয়ে পড়ব। বউ হাত ধরে বলল, দেখো তুমি যতক্ষণ চেষ্টা করো জেগে থাকার, আর আমি তোমাকে গল্প শোনাবো, সেই গল্প তুমি শোনো, আর শুনতে শুনতে এসো আমরা আজকে সারা রাতটা কাটাই। শুরু করলো গল্প বলতে তার স্বামীকে। আর ওই দরজার কাছে স্তূপীকৃত করা রয়েছে রাশি রাশি সোনা দানা হিরে মণিমুক্ত, আর প্রদীপের আলো গিয়ে তাতে পড়ছে, ঠিকরে উঠছে তার উজ্জ্বল বিভাসিত জ্যোতি। ঠিক রাত্রির বেলা সেখানে এসে হাজির হলো পূর্ব নির্দিষ্ট সেই সর্প, বিষধর সর্প। সে প্রবেশ করবে কক্ষে এবং দংশন করবে ওই রাজপুত্রকে। সাপ এসেছে বটে, কিন্তু ওই প্রচণ্ড জ্যোতিতে সে ঢোকবার আর পথ দেখতে পাচ্ছে না। সারা রাত সে তার বিষাক্ত নিঃশ্বাস দিয়ে ঘরের চারিদিকে ঘুরতে লাগলো, কোথা দিয়ে ঢোকা যায়, কোথা দিয়ে ঢোকা যায়। রাজার পুত্রবধূ গল্প শোনাচ্ছে তার স্বামীকে, উজাগর রাত্রি কাটাচ্ছে সোহাগে, আলাপে, স্নেহে, চর্চায়।
আহা,
এমনি করতে করতে রাত অতিক্রান্ত হয়ে গেল। ঠিক যেমন হিমুর পুত্রবধূর সিঁথির সিঁদুরটা রাঙা, ঠিক সেই রকম সিঁথির সিঁদুরের বিভা নিয়ে পরের দিনের সূর্যোদয় হলো। সাপ ফিরে গেল তার নিজের জায়গায়, কাল রাত্রির অবসান হলো। হয়তো পরবর্তীকালে মানুষ তো সব কিছুর সঙ্গে একটা অনুষঙ্গ খোঁজে, মানুষ তো সমৃদ্ধি চায়, সুখ চায়। কখনো কোনো ওই গভীর লালিত কোনো স্বপ্নচারী পথে ওই সোনার রেফারেন্স আমাদের মনে হয়তো ঢুকে গেছে।
আচ্ছা,
আমরা হয়তো তাই ওই দিনটাতে সোনা কিনতে চাই, কিন্তু সেই রেফারেন্স থেকে ঝাঁটা মারা এলো কোথা থেকে সেটা আমি বলতে পারি না,
কিন্তু এই রেফারেন্সটাই কজন জানেন সেটাও একটা বিষয়।
সেটাও একটা ব্যাপার।
হ্যাঁ, মানে আমি সত্যি কথা বলতে আমি প্রথম শুনলাম এই ইতিহাস। আমি মানে আপনার সঙ্গে যখন আপনি যখন কথা বলছেন আমি নিজেই বিভোর হয়ে শুনছি। হ্যাঁ, এই ইতিহাস তো জানা আমারও জানা ছিল না হয়তো আমার।
কিন্তু এর পরও একটা কথা আছে যেটা এখনো তুমি জানতে চাওনি।
আচ্ছা,
ধনত্রয়োদশী বা ধনতেরাস শুধুই কি সোনা, শুধুই কি রূপো, শুধুই কি স্বামীর দীর্ঘায়ু, শুধুই কি সমৃদ্ধি?
হুম, হ্যাঁ,
না, ধনতেরাসের একটা আলাদা ডেফিনেশন আছে যেটা সনাতন শাস্ত্র সম্মত। এই দিন বিষ্ণুর আবির্ভাব দিবস। বিষ্ণু তো বারবার অবতার হয়েছেন, বারবার বিভিন্ন রূপে তিনি এসেছেন। কিসের জন্য? বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্কৃতিকে বিনাশের জন্য, আর পালন করবেন বলে সাধুদেরকে।
দুষ্কৃতাম,
তার দ্বাদশ অবতার হচ্ছেন ভগবান ধন্বন্তরী। এই ধন্বন্তরী কে?
আচ্ছা,
ধন্বন্তরী হচ্ছেন দেবতাদের বৈদ্য, চিকিৎসক। এই ধন্বন্তরীর দুই শিষ্য চরক আর সুশ্রুত। যে চরক আর সুশ্রুত থেকে আমাদের আয়ুর্বেদ শাস্ত্র, যখন সমুদ্র মন্থন হলো, সমুদ্র মন্থন থেকে 14টি রত্ন উঠে এসেছিল। তার মধ্যে উর্বশী আছে, ঐরাবত আছে, তার মধ্যে অমৃত আছে, এরকম বহুতর রত্ন। এই ত্রয়োদশীর দিন অমৃত ভাণ্ডটি হাতে করে নিয়ে ভগবান নিজে আবির্ভূত হয়েছিলেন ধন্বন্তরী রূপ ধরে। মানুষের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বেঁচে থাকার সেটা কি? তার স্বাস্থ্যের চ্যালেঞ্জ।
হুম,
যদি স্বাস্থ্যটা সুস্থ না থাকে, তার ধন থাক, সম্পত্তি থাক, সুন্দরী স্ত্রী থাক, অনুগত পুত্র থাক, যশ থাক, প্রতিষ্ঠা থাক, কোনোটাই কোনো মূল্য আসে না।
সব গেল।
তাই জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আয়ু। আয়ুর দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে। প্রথমেই ঋষিরা চেয়েছে আয়ুর দেহি, আমাকে সুস্থ জীবন দাও, নিরোগ শরীর দাও, আয়ু দাও, আমি যেন থাকতে পারি মা তোমার এই সুন্দর পৃথিবীতে। সেই আয়ুর প্রমিতি নিয়ে যিনি আসেন তিনি হচ্ছেন ভগবান ধন্বন্তরী। আমরা তার আবির্ভাবকে ভুলে গেলাম। যেমন কৃষ্ণ জন্মাষ্টমী, যেমন রামনবমী, ঠিক তেমনি এই ধনত্রয়োদশী বা ধনতেরাস, ভগবান ধন্বন্তরীর আবির্ভাব মহোৎসব। এই দিনটায় আমরা যদি কিছু না ধন্বন্তরীর পূজা করি, শ্বেত পুষ্পে, শ্বেত চন্দনে, ঘৃতে, মধুতে, পঞ্চামৃতে, তাহলে ধন্বন্তরী আমাদের ওপর সন্তুষ্ট হন, আমাদের দীর্ঘ নিরোগ সুস্থ স্বাস্থ্যকর জীবন দান করেন। আমরা সেটা ভুলে গিয়ে কোথায় ঝেঁটা, কোথায় নেতা, কোথায় সোনা, এর পিছনে দৌড়ে ফেললাম।
সোনা।
এটা আমাদের দুর্ভাগ্য, আমরা ঋষি পরম্পরা থেকে স্খলিত হয়ে গেছি।
সত্যি মানে এত সুন্দরভাবে আপনি বললেন, মানে আমি মোহিত হয়ে গেলাম। এবং আপনারা সকলে কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগছে এপিসোড। আমি চান যে আমি আপনাদের কোনো মন্দিরে যাই, আপনাদের এলাকায় যাই, তারা আমাকে যোগাযোগ করুন 6289858577 এই নাম্বারে। এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্রচুর কমেন্ট করুন, আর এই ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করুন। আমরা খুব শীঘ্রই ফিরছি দ্বিতীয় পর্ব নিয়ে।